আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করলেন, আলহামাহু আন ক্বালা ইয়া রাব লিমা কান্নাইতানি আবা মুহাম্মদ। আদমকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে যখন রেখেছিলেন, আল্লাহ তাআলা আদমকে ডাকে, হে মুহাম্মদের বাবা। কার বাবা? কথা কোন না, কার বাবা? আদমকে ডাকে আল্লাহ তাআলা মুহাম্মদের বাবা। আল্লাহ পাক বলে, ইয়া আদম, ইয়া আবা মুহাম্মদ, হে মুহাম্মদের বাবা। আদম তখন আল্লাহকে প্রশ্ন করে, লিমা কান্নাইতানি আবা মুহাম্মদ, আপনি কেন আমাকে মুহাম্মদের বাবা বলে ডাকেন? আল্লাহ পাক তখন বলেন, ইরফা রাসাকা, মাথা তোলো, মাথা তুলে বুঝবা তোমাকে কেন মুহাম্মদের বাবা কেন বলি? জোরে বলেন সুবহানাল্লাহ। মাথা তুলে দেখে মুহাম্মদ লেখা আছে আরশের একটা কিনারা। আদম প্রশ্ন করে, মুহাম্মদ কে? আল্লাহ পাক বলে, এটা আমার দোস্ত, এটা আমার হাবিব, তাকে না বানালে তোমাকে বানাতাম না, তাকে না বানালে তোমাকে বানাতাম না। আমাদের দেওবন্দের উলামায়ে কেরাম নাকি হাদিস মানে না। আমি ওই জগৎ যখন ছিলাম তখনও জানতাম দেওবন্দের উলামায়ে কেরাম এটা মানে, মানার পরেও কয় রসুলের দুশমন। কথা বল না, মানার পরেও কয় কি রসুলের দুশমন। নবীজিকে না বানালে আদম সৃষ্টি হতো না, এটা আমাদের দেওবন্দের উলামায়ে কেরাম মানে না? কথা কোন মানে না? মানার পরেও কয় দুশমন রসুল। আমি নসরুদ্দিন ফি যিকরিন নবিয়্যিল হাবিব, ইমাম আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ ওনার কিতাব যেই ফুলের সুবাসে তাম দুনিয়া মাতোয়ারা, বর্তমান অনুবাদ করা হয়েছে, এর মধ্যে পেয়েছি হাদিসগুলো তিনি উল্লেখ করে প্রমাণ করেছেন আমার নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আদম বানাতেন না, আসমান বানাতেন না, জমিন বানাতেন না। কথা বল ঠিক কিনা? আপনারা কি খাবেন নাকি? মনে হয় যে খাবার চলতেছে, মাহফিলে বসবে না খাবারের জন্য পেরেশান। আল্লাহ যেন খাবারের কারণে মাহফিল পরিবেশ নষ্ট না করে। তা আমিন বলেন না, জোরে আমিন বলেন নাকি মাহফিল বন্ধ করে খাইবো আমরা? খাবার সময় নাকি ওয়াজের সময়? এখন খাবার সময় নাকি ওয়াজের সময়? আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করেন। সবাই একটু আমিন বলে। ইমাম সুয়ুতি আল খাসাইসের মধ্যে উল্লেখ করেছেন, লাম্মা বুলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী যখন জন্মগ্রহণ করেছেন, কি করেছেন? সবাই একটু কথা বলেন, কি করেছেন? হুজুর যখন ভূমিষ্ঠ হয়েছেন, জন্মগ্রহণ করেছেন, ওয়াজা জুবহাতাহু আলাল আরদি সাজিদা, আপনার আমার নবী জন্মের সাথে সাথে সেন্টার মধ্যে পড়ে গিয়েছেন, কপাল জমিনের মধ্যে ঠেকায় দিয়া তিনি পড়ছেন আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা। জবান খুলে কোন সুবহানাল্লাহ।
আমাকে সবাই জবাব দেন তো, পৃথিবীতে এমন কোন সন্তান জন্মগ্রহণ করেছে যে জন্মগ্রহণের সাথে সাথে সেজদার মধ্যে গিয়ে আল্লাহ আল্লাহ পাকের তাসবিহ পড়েছে? এমন সন্তান পৃথিবীতে আসছে? জোরে কোন আসছে? একমাত্র আমার নবী, আপনার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি জন্মের সাথে সাথে সেজদার মধ্যে গিয়া কার তাসবিহ পাঠ করেছেন? জোরে কোন কার? আর মহব্বতে কোন কার? আমি আপনাদের সবার কাছে বলছি, আমি লাকসাম থেকে অনেক দূর থেকে, লাকসাম থেকে আপনাদের এই পর্যন্ত প্রায় রাস্তা ভাঙা, প্রায় ছয় ঘন্টার উপর লাগছে। আমি এসেছি, মূলত আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে খাবার চলতেছে। যেখানে খাবার আছে সেখানে কি নাই? মন আর দিল। আল্লাহর হস্তে আমি বলি, আমি আপনাদের মেহমান হয়ে আসছি, যদি একটু কথা শুনেন, আমার আসা যাওয়া প্রায় বারো ঘন্টা রাস্তা, আমার কি হবে? সার্থক হবে। আল্লাহ যেন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে। আসা যাওয়ায় কত ঘন্টা? বারো ঘন্টা রাস্তা। এত দূর থেকে এসে যদি বয়ানে করতে না পারি, এই খাবারের ডিস্টার্বের কারণে। যারা বসছেন বসবেন তো ইনশাআল্লাহ। হুজুরের বয়স চল্লিশ দিন, কয়দিন? শিশু কত? শিশু নবী, বয়স কত? মা আমেনার পাশে নবীজি শুয়ে আছে। নবীজিকে দেখবার জন্য চারজন চাচা গেছে, আবু তালেব, আবু লাহাব ও আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, হামজা ইবনে আব্দুল মুত্তালিব। কয়জন গিয়ে দেখে আমেনার পাশে নবীজি শোয়া। বয়স কয়দিন? সবাই একটু কথা বলেন, কয়দিন? কি মাইকে শুনেন না আপনারা? কয়দিন? নবীজি মুসকি মুসকি হাসতেছেন পূর্ণিমার চাঁদের সাথে। চল্লিশ দিন বয়সে কি করতেছেন বলেন? পূর্ণিমার চাঁদের সাথে মুসকি মুসকি হাসতেছে। আবু লাহাব বলে, আবু তালেব লক্ষ্য করছো ভাতিজা পূর্ণিমার চাঁদের সাথে হাসে। আব্বাস জবাব দেয়, আমি তাই মনে করছি আমার ভাতিজা বড় হলে কিছু একটা হবে। কথা কয়। এরকম ছোট বয়সে কোনো ছেলে বা কোনো মেয়ের প্রতিভা যখন দেখে তখন মুরব্বীরা কি বলে? বড় হলে কিছু একটা কথা বলে, হয় বলে কি না? তো চাচা আব্বাস বলে, আমার ভাতিজা বড় হলে কিছু একটা হবে। আবু লাহাব বলে।